আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ডকুমেন্টারি ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন আমি প্রবাসী জীবনের কিছু বাস্তবতা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি এসেছি সৌদি আরবের দাম্মাম শহরে অবস্থিত সবচেয়ে বড় সবজি ও ফলের পাইকারি বাজারে। এই মার্কেট শুধু দাম্মামে নয়, পুরো ইস্টার্ন প্রভিন্সে সবজি ও ফলের প্রধান কেন্দ্র। এখানে প্রবাসী ভাইয়েরা ব্যবসা করেন, অনেকেই সকালে এখানে মাল কিনে দোকানে নিয়ে যান। আমি আজকে সেই বাস্তবতা তুলে ধরার চেষ্টা করব। চলুন ঘুরে দেখি কিভাবে চলে এই বিশাল পাইকারি বাজার, কি দামে পাওয়া যায় টাটকা সবজি, আর প্রবাসীরা কিভাবে এখানে দিন যাপন করেন, দিন কাটায়, সেই ব্যাপারে আজকে তুলে ধরব। সাথে আছে প্রিয় ভাই সোহেল, তার জন্যই মূলত এই সবজি বাজারে আসা। ভাইরা, এখন আমি প্রবেশ করলাম দাম্মামের এই বিশাল সবজি বাজারে। সকাল সকাল এসে দেখি পুরো জায়গাটা একেবারে কর্মচঞ্চল, চারপাশে শুধু সবজি, ফল আর মানুষের ব্যস্ততা। এই জায়গায় প্রতিদিন ভোর তিনটা থেকেই কাজ শুরু হয়ে যায়। বিভিন্ন জায়গা থেকে ট্রাক করে সবজি আসে, কেউ আনলোডিং করছে, কেউ বা দাম দর করছে। দেখে মনে হয় যেন একটা জীবন্ত মেশিন চলছে। এখানে শুধু খুচরা না, বড় বড় ব্যবসায়ী, রেস্টুরেন্ট, হোটেল সবাই এখান থেকে মাল নেয়। এক কথায় ইস্টার্ন প্রভিন্সের সবজি জগতের হৃদয় এটা। বন্ধুরা, এখন আমি ঢুকে গিয়েছি মূল সবজির লাইনে। এক একটা স্টলে এক এক রকম সবজি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, শসা, গাজর, যা চান সবই আছে। এখানে আপনি এক কেজি না, এক বস্তা করে নিতে পারবেন। আর দামটা অনেক কম, কারণ এখানে পাইকারি দাম চলে। এই যে দেখুন, এখানে এক বাংলাদেশি ভাই ব্যবসা করছেন। জীবন খুব কষ্টের, যা প্রবাসে এসে বোঝা যায়। এই ভাইকে দেখুন কি কষ্ট করছে সে।
টয়োটা মার্কেটের নতুন কুলি, আসলে অনেকটাই পরিশ্রমিক একজন মানুষ।
তো বন্ধুরা, এই হলো বর্তমান দাম্মাম সবজি মার্কেটের অবস্থা। তো সবজি মার্কেট থেকে আমরা আমাদের ভাইয়ের জন্য, ভাইয়ের দোকানের জন্য আমরা এই সবজিগুলো নিলাম। এখানে প্রায় এক সপ্তাহের সামান আছে। এক সপ্তাহ ধরে ভাই তার হোটেলে এই সবজিগুলা, ফ্রেশ সবজি, এই সবজিগুলা ইউজ করবে এবং আমরা যারা কাস্টমার আছি আমরা সেখানে যাব, সবজি খাবো এই সবজি দিয়েই। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি পেঁয়াজের মার্কেটে।
বন্ধুরা, বর্তমানে অবস্থান করছি পেঁয়াজের মার্কেটে। এখানে বিভিন্ন পেঁয়াজ বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়। সবচেয়ে বেশি চলে ইন্ডিয়ান পেঁয়াজ, তারপর যদি বলা হয় সৌদি পেঁয়াজ এবং ইয়েমেনি পেঁয়াজও আছে। কি মুদির, কি অবস্থা? হ্যাঁ
মুদিরিল্লাহ।
মুদির লা লা। এগুলো কি ভাই?
আদা আদা।
আদা। অবশেষে বন্ধুরা আমরা পেঁয়াজ নিয়েই নিলাম এবং আমাদের বড় ভাই সোহেল রানা বিল পরিশোধ করছেন। এরপর আমরা চলে যাব বন্ধুরা আলুর মার্কেটে। তার আগে একটুখানি লেবু কেনার বাকি আছে, চলুন লেবু কিনে আনি। আধা কাম ফুলুস। লেবু কেনা সম্পূর্ণ করে এখন আমরা দুই ভাই মিলে চলে এসেছি আলুর মার্কেটে। অবশেষে আলু কেনা সম্পন্ন। এখন আমাদের আলুগুলো গাড়িতে ওঠানোর পালা। সেই সাথে পরিচয় করে দিব আমাদের বাংলাদেশি এক প্রবাসী ভাই আব্দুল মিয়ার সাথে। ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই কেমন আছেন, কতদিন হলো এই বাজারে কাজ করছেন? ভাইয়ের উত্তরে বলল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি প্রায় ছয় বছর ধরে এই বাজারে কাজ করছি। প্রতিদিন ফজরের আগেই চলে আসি। কষ্ট আছে এই কাজে, তবুও পরিবার আর দেশের জন্য করতেই হয়। তারপর আমি জিজ্ঞেস করলাম, ভাই এই বাজারটা কেমন লাগে আপনার? ভাইয়ে উত্তরে বলল, বাজারটা অনেক বড়, কাজও অনেক বেশি, পরিচিত ভাইয়েরাও আছে, কিন্তু দেশের মতো তো আর হয় না ভাই। আব্দুল মিয়ার গল্প শুনে আমার হৃদয়টা ভেঙে পড়ে, মনটি খারাপ হয়ে যায়। কেননা প্রবাস জীবনে এত কষ্ট করে পরিবার সামলানো চারটিখানি কথা নয়। প্রবাস জীবনে যারা কাজ করছেন তারা অবশ্যই জানেন এই কাজে আসলে কতটা কষ্ট। ভাইয়ের মতো হাজার হাজার মানুষ প্রতিদিন ভোরবেলা থেকেই কষ্ট করছেন এই বাজারে। কেউ মাল তোলেন, কেউ দোকান চালান, কিন্তু সবার চোখে একটা আশা, একটাই লক্ষ্য, পরিবারকে সুখে রাখা, দেশের জন্য কিছু পাঠানো। পরিশেষে একটা কথা না বললেই না, এই বাজার শুধু একটি জায়গা না, শুধু একটি বাজার না, এটা অনেক মানুষের জীবিকার গল্প। যারা দেশে টাকা পাঠাচ্ছে, যারা কষ্ট করছে, সবাই আমাদের ভাই। দোয়া করবেন আমাদের সবার জন্য।